Gut health বা অন্ত্রের স্বাস্থ্য উন্নত করার জন্য প্রোবায়োটিক সমৃদ্ধ খাবার খুবই কার্যকর। প্রোবায়োটিক হলো উপকারী ব্যাকটেরিয়া যা হজম প্রক্রিয়া উন্নত করে এবং অন্ত্রের উপকারী ব্যাকটেরিয়ার ভারসাম্য রক্ষা করে। জেনে নেই প্রোবায়োটিকের উৎস হিসেবে যে খাবারগুলো উপকারী। ঘরে তৈরি বা বাজার থেকে প্রাপ্ত প্রোবায়োটিক দইয়ে উপকারী ব্যাকটেরিয়া থাকে যা হজম প্রক্রিয়া উন্নত করে। এটি গাট হেলথের জন্য সবচেয়ে বেশি প্রচলিত এবং কার্যকর। ছানা বা কেফির হলো এক ধরনের প্রোবায়োটিক সমৃদ্ধ পানীয় যা দুধ থেকে তৈরি এবং ল্যাকটোজ হজমে সহায়ক। প্রাকৃতিকভাবে গাজন করা দুধ থেকে তৈরি লাচ্ছি প্রোবায়োটিক সমৃদ্ধ। প্রাকৃতিকভাবে গাজন করা শাকসবজির আচার যেমন গাজর, মূলা, সিম, বিট প্রোবায়োটিকের ভালো উৎস, তবে অতিরিক্ত লবণ ও ভিনেগারযুক্ত এড়ানো উচিত। কিমচি কোরিয়ান ফার্মেন্টেড খাবার যা বাঁধাকপি ও অন্যান্য শাকসবজি দিয়ে তৈরি। পানিতে এক রাত ভিজিয়ে রাখা ভাতে গাজন প্রক্রিয়ার মাধ্যমে প্রোবায়োটিক তৈরি হয়। ছোলা বা মসুর ডাল ভিজিয়ে রেখে অল্প অঙ্কুরিত হলে প্রোবায়োটিক সমৃদ্ধ হয়। আচারযুক্ত বা গাজন প্রক্রিয়ায় তৈরি শুটকি মাছ প্রোবায়োটিকের ভালো উৎস। মিসো হলো ফার্মেন্টেড সয়াবিন পেস্ট যা স্যুপের জন্য ব্যবহৃত হয়। কম্বুচা একটি ফার্মেন্টেড চা যা প্রোবায়োটিক সমৃদ্ধ। ইডলি, ধোসা ও ধোকলা গাজন প্রক্রিয়ার মাধ্যমে তৈরি ও হজম সহায়ক। এছাড়াও বর্তমানে বাজারে বিভিন্ন প্রোবায়োটিক পানীয় ও দুধ পাওয়া যায়। বদহজম, পেট ফাঁপা, গ্যাস, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য হলে প্রোবায়োটিক খাবার সহায়ক, বিশেষত Ibs, lactose intolerance রোগী। অ্যান্টিবায়োটিক গ্রহণের পর উপকারী ব্যাকটেরিয়া ধ্বংস হয়ে যায়, প্রোবায়োটিক খাবার এগুলো পুনরুদ্ধার করে। প্রোবায়োটিক ইমিউন সিস্টেম শক্তিশালী করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়াও পুষ্টি শোষণে সহায়তা করে ও মানসিক স্বাস্থ্য ভালো রাখে। প্রোবায়োটিকের পাশাপাশি ফাইবার সমৃদ্ধ যেমন শাকসবজি, ফল, শস্যজাতীয় খাবার খাওয়া উচিত, যা প্রোবায়োটিকের কার্যকারিতা বাড়ায়। ধন্যবাদ।